মুরগির মাংসগুলো ধুয়ে নিছি, আর এই যে পেঁয়াজ মরিচ, আর এটা অল্প এই ভাত আদিয়ান খাইবো এখন, আদিয়ানের জন্য আমি তো মাংসটা কষানো হইতেছে। একটু দেওয়া আচ্ছা থেকে। তো এই যে মোটামুটি কষ, তো দেখেন
এটা তো বাড়িতে নামাইলে তুমি এটা করে দেখেন।
এই পাকশ আমি মাংসটা আসলে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকেই স্বাগতম। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে রান্না করতেছি আর কি, করলা ভাজি করা হইলো, ভাত হয়েছে, এখন মুরগির মাংস রান্না করতেছি। তো এটা অলরেডি চুলায় আছে দেখতেছেন। আর ভাবলাম একটু কথাও শেয়ার করি আপনাদের সাথে। সেটা হলো আসলে আমাদের নতুন বেবি হওয়ার পরে কান্তার কাজের প্রেশানিটা একটু বেশি, চাপটা একটু বেশি। যেমন ধরেন বাচ্চাকে টেক কেয়ার করা, তারপরে তার কাপড় চোপড়, তারপর রেগুলার কাম কাজ তো আছেই, তো এগুলো আসলে করা হয়। আর যেহেতু আর সিজারের রুগী, তো সেহেতু একটু চাপটা লোডটা বেশি পড়ে যায়। তা আমি যতটুকু পারি সাধ্য অনুযায়ী চেষ্টা করি একটু সহযোগিতা করার জন্য, যেমন পানি ভরাই দেওয়া, এদিক সেদিক একটা পানি ঘরে নিয়ে আসা, তারপরে কাপড় চোপড় রোদ দেওয়া রোদ দেওয়া, এটা সেটা আগাই দেওয়া, তো যেটা সম্ভব হয় এটা করি আর কি। তারপরেও কিন্তু লোড কম থাকে না, সে তারটা করতে হয়। যেমন কাপড় তো ওয়াশ করা আমার দ্বারা করা হয় না, বা থালবাড়ি রান্না বাড়া যতটুকু একটু যতটুকু পারি একটু সহযোগিতা করার চেষ্টা করি। যাই হোক, যার বাড়িতে আসলে নতুন বেবি হয় বা যেমন কেয়ার করার মতো অন্য কেউই থাকে না, যেমন ধরেন শাশুড়ি বা মা বা বোন, তো সেখানে একটু অসুবিধা থাকার এই কথা।
তো আমি চেষ্টা করি যতটুকু করার। দুই দিন যাবৎ দেখতেছি কান্তার আসলে কাজের চাপটা বেশি। তো গতকালকেও আমি একটু মাছ রান্না করে দিছিলাম, ও কাইটা দিছে, তো আমি একটু রান্না বাড়া করে দিলাম। আজকেও ভাবলাম একটু করে দিই। তো যখনই সম্ভব হয় আসলে কম বেশি করে দেওয়ার চেষ্টা করি। অনেকে অনেক ধরনের কমেন্টস করেন, অনেক কিছু বলেন, বলাটাই স্বাভাবিক। অনেকে ভিন্ন খাই কিনা সেটা জানতে চান, অনেকে আমার মা বা আমার বোনেরা সহযোগিতা করে কিনা সেটা জানতে চান, অনেকে আমার বউ এখানে কেন, শ্বশুর বাড়িতে থাকে নাই কেন সেটা জানতে চান। এক একজনে এক এক ধরনের আসলে মন্তব্য তুইলা ধরেন। তো দেখি নতুন করে একটা ভিডিও বানাই আর সব হয়তো এক সময় শেয়ার করব। আপাতত ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। সকলেই পাশে থাকবেন, সহযোগিতা করবেন, দোয়া করবেন আমাদের ফ্যামিলির জন্য, আমিও দোয়া করি। তো ভিডিওটা দেখতে থাকেন।
মাছ ভাজা করেছি।
হয়েছে? প্রিয় ভাই বোনেরা দেখেন করলা ভাজি করতেছি। মূলত এই মরিচটা দেওয়া হয় নাই কে, তো একটু লেটে দিলাম আর কি। এটা করলা ভাজি। আজকে কান্তার একটু সহযোগিতা করি, আসলে সবসময় কামটা খাওয়ায়, তো ভাবলাম আমি একটু হেল্প করি। তো করলা ভাজি ভাত অলরেডি রান্না হয়ে গেছে, একটু দেখা হলো ভাত পাক হয়ে গেছে। এখন করলা ভাজিটা অলমোস্ট হয়ে গেছে গা। এরপরে দেখা যায় মুরগি রান্না করব। তো মুরগিটা কিভাবে রান্না করে একটু দেখেন। তো এই যে মুরগির মাংসগুলো নেওয়া হইতেছে, আসলে চামড়া খুইলা রাইখা দেওয়া হয়েছিল, আর এখন এগুলো পাক করার জন্য কাটা হইতেছে, ছোট ছোট পিস করা হইতেছে। ইয়ের মাংস একটু রাখতে আমার লিগে আমি একটা কিছু কর্ম করে ভাবছিলাম, ওই যে যেই মাংসগুলো আছে না, পিওর মাংসগুলো কয় টুকরা রাখে দিয়ে দিই। সাবধানে খবরদার, হাত যেন কাইটা না যায়। তো দেখেন মাংস পাকটা আসলে কিভাবে করি। এই মোটামুটি করলা ভাজিটা হয়ে গেছে গা, নামাই নিব। এই ভাজিটা। তো এই তো মুরগির মাংসগুলো ধুয়ে নিছি, আর এই যে পেঁয়াজ মরিচ, আর এটা অলরেডি তেল দিয়ে দিছি।
এটা আমি কেন কি করছি লিগা?
বড় চামচ কই
এটা দিয়ে কার রানতে কোনো সময় দেখছেন আমার রানতে এটা দিয়া?
দাও, বড় চামচ। পেঁয়াজ মরিচ দিয়ে দিছি, একটু লবণ দিয়ে দিব। আসলে লবণ দিয়ে দিলে পেঁয়াজটা মরিচটা সিদ্ধ হয়ে যায় জলদি।
তো এই ভাত আদিয়ান খাইবো এখন, আদিয়ানের জন্য। তো মোটামুটি আমার পেঁয়াজটি হয়ে আইছে। এখন আমি হলুদ মরিচ যা যা দেওয়ার দিয়ে নিই। তো দেখেন আসলে মশলা কষানো হয়ে গেছে এটা। আর উপরে কিন্তু খুব ভালো একটা তেল উঠছে। এখন আমি মাংসগুলো এটার ভিতরে অ্যাড করব। মাংসগুলো অ্যাড করব। মাংস আমি মাংসগুলো দিয়ে দিই, একটু বেশি হয়ে গেল।
রান্ধেন সকালে খেয়ে।
মাংসগুলো ভালোভাবে কষাই নিব। কষাই নিয়ে তারপরে লগা পানি অ্যাড করবো। আপাতত আমি এইভাবে রাখবো, একটু ঢেকে দিব যাতে মাংসটা সিদ্ধ হয়। পরবর্তীতে দেখা যায় আমি তো মাংসটা কষানো হইতেছে, ঢাকনাটা উঠাই দিলাম। আসলে এই পানিটা পুরো শুকাই যাবো গা, ভালোভাবে কষাবো, তারপরে হালকা পানি অ্যাড করে দেবো আর কি। সেটা গ্রেভির জন্য, বা আমরা ঝোল বলি না কেন, ঝোলের জন্য। তো এইটা আমার পুরোটাই শেষ করে লাগবো আমি মাংস সিদ্ধ বা কষানোর জন্য। আসলে পরিপূর্ণভাবে না কষাইলে মুরগির মাংস স্বাদ পাওয়া যায় না।
তো যাই হোক, মোটামুটি একটা কালার কিন্তু আছে সুন্দর। তবে একটা জিনিস কম হয়ে গেল, সেটা হলো আসলে এলাচ দিতে পারলাম না। আনফর্চুনেটলি এলাচগুলো শেষ হয়ে গেছে গা। এলাচ দিতে পারলে হয়তো আর ওটা সুঘ্রাণ পাইতাম আর কি মাংস থেকে। যাই হোক, তারপরে সব কিছুই দেওয়া হইতেছে, শুধু এলাচ বাদে। আল্লাহ ভরসা, দেখা যাক কেমন হয়। তো দেখেন এই যে কষানো শেষ, পানি কিন্তু নাই এখন, যেটুকু আছে তেলই আছে। এখন হালকা একটু পানি দিব ঝোলের জন্য। তো সুন্দর একটা ফ্লেভার আসতেছে মাংস থেকে। আর যেহেতু বিদেশের বাড়ি বিশেষ করে যারা থাকে তারা কিন্তু তারা কিন্তু আসলে সবাই পাক করতে পারে কম বেশি। বাড়িতে হয়তো মা থাকে, বোন থাকে, বউ থাকে, তো সেই সুবাদে অলসতার কারণে হয়তো পাক করা হয় না। একটু দেওয়া আচ্ছা ঠিক আছে। তো এই যে মোটামুটি কষানো শেষ, এখন আমি পানি অ্যাড করে দিব। আমার কতটুকু ঝোল লাগবে আর কি সেই পরিমাণে, মনে হয় আর বেশি ঝোল লাগবে না। মানুষ ছবি তো মোটামুটি এখন আর কিছু করা লাগবে না, শুধু মাঝে মাঝে একটা নাড়া দিয়ে রাখলে। তো দেখেন
এটা তো বাড়িতে নামাইলে তো এটা করে দেখেন।
এই পাকশে আমি মাংসটা আসলে নামাই নাই
দশ বছরে যে কালকে মাছ রান্না করে খাওয়া হয়েছে, আর এই যে আজকে ভাজি আর মাংস। দশ বছরে
না। তো এই তো এর উপরে ময়ূর নাচাইতেছে কামটা।
সারা বছর রান্না খাওয়াই আমি। আর এটা যদি কয়ে থাকেন তাহলে তো আমি সবকিছু কাটটা কুটটা দিছি, আপনি খালি রান্না করছেন।
তুমি তুমি তো দিছো অবশ্যই, আমি অস্বীকার করি না।
তাহলে তাহলে ওই রান্না তো আমিও করতে পারতাম, সবকিছু কাটা হয়ে গেছে।
জল গেল কই?
আপনি তরকারি রান্না করলে ঝোল রাখবেন, আলুর তরকারিতে একটু ঝোল রাখতে হয়।
জল তো রাখলাম, দেখলাম তো ঠিক করো। তো আলহামদুলিল্লাহ পাক হয়ে গেছে গা।